Good evening, short and daily blogger Swapna তোমাদের জন্য নিয়ে এসেছে আবার একটা সুন্দর ঝকঝকে তকতকে ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এসেছি হস্তশিল্প মেলায়, আর এটা চলবে, আর এটা শুরু হয়েছে 18ই জানুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত এটা চলবে। 18ই জানুয়ারি স্টার্ট হয়ে গেছে। চলো তা তোমাদের দেখাই পুরো মেলাটা যতটা পারবো। এটা অনেক বড়, হয়তো পুরোটা পারবো না, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, একটুও স্কিপ করো না, আর প্রচুর প্রচুর লাইক সাবস্ক্রাইব করো। চলো মেলার মধ্যে ঢুকে পড়েছি। প্রথমেই একটা কারু ভাষা একটা মানে ভালো একটা স্টল দিয়েছে, আর দেখছি তো মোটামুটি বেশ ভালোই ভিড় আছে, খুব ভিড় না হলেও মোটামুটি ভালোই ভিড় আছে। বাইরে থেকেও অনেকে অনেক রকম পসরা নিয়ে বসেছে। আর চলো কি কি আছে দেখতে থাকি পুরো মেলাটা, আর তোমাদের সঙ্গে শেয়ার করি। আর মেলাটা তো তোমাদের বলেই দিয়েছি কিভাবে আসবে, বলিনি বোধহয় এখনও কীভাবে আসবে। তোমরা সবাই যে যেখানে থাকো, হাওড়াগামী বাসে হাওড়ার দিকে যদি কেউ থাকো, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যে যেদিকে থাকো তোমরা বিশ্ব বাংলা গেটে আসবে, ওখান থেকে টোটো পেয়ে যাবে।
একটু ঘুরে দেখিয়ে নি আগে। হ্যাঁ।
দেখো কি সুন্দর কাপ, কত কিছু কাপের মধ্যে কাজ করা, আমাদের বাংলার এটাকে কি বলে পট শিল্প। আর দেখো ঝুড়ির কাজ, বেতের কাজ, সব কিছু নিয়ে বসেছে। আর সত্যি আর ইনস্ট্যান্ট তৈরিও করছে ওখানে বসে বসে। মানে এত ভালো লাগছে না। আমি এই হস্তশিল্প মেলাটাই প্রথম দেখলাম। আমার বহুদিনের ইচ্ছা ছিল যে এই হস্তশিল্প মেলাটা দেখা, কিন্তু প্রথম দেখলাম আর কি, প্রথম এলাম এই হস্তশিল্প মেলায়। অনেকে হয়তো অনেকবার দেখেছো, কিন্তু আমার জীবনেই প্রথম। আর ভীষণই ভালো লাগছে দেখে এত সুন্দর সুন্দর কাজ। আর এবছর তো বহু মানে অনেক জায়গায় মেলা বসছে এরকম পটশিল্প, এরা বিভিন্ন কাপ, এই দেখো কি সুন্দর সুন্দর আঁকছে না। এই জন্যে এরাই বলে না ঈশ্বরের উপহার, এরাই হচ্ছে ঈশ্বরের উপহার। আঁকা কিন্তু শিখে করতে হয় তা না, আঁকাটা আসে ভিতর থেকে, নাহলে কিন্তু আঁকা আঁকতে পারা যায় না। আর খুব সুন্দর, বা যত দেখছি তত মানে মন ভরে যাচ্ছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মেলাটা তো বিরাট বড়, আর পুরোটা আমার এই একটা ব্লগে আমি দেবো না, এটাকে দুটো ভাগ করে তোমাদের দেবো। আর আজকে হচ্ছে ফার্স্ট ব্লগ, ফার্স্ট যেটা সেটা তোমাদের দেখাচ্ছি। আমি পুরো মেলাটাই ঘুরেছি। মেলাটা ঘুরতে আমার মোটামুটি মানে প্রত্যেকটা বাইরে যতগুলো স্টল বসেছে সবই দেখা। এবার কিছু কিছু দোকান করে ভেতরে বসেছে, সেইগুলো আবার সবগুলো আমি ঢুকিনি, কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে। দেখো বাঁশের কাজ থেকে আরম্ভ করে কি নেই বাংলার, সত্যি কথা আমাদের বাংলায় যা আছে না, সে অন্য কোনো রাজ্যে এত শিল্প ভাণ্ডার নেই। দেখো সেই শীতল পাটি, আমি একটা শীতল পাটি কিনেছি জানো তো। শীতল পাটি যে গরমকালে শুতে কি আরাম, কারা কারা শীতল পাটিতে শুতে ভালোবাসো একটু কমেন্ট করে বলো। আর সমস্ত কিছু দড়ির ফুলদানি, পোড়া মাটির ফুলদানি, কাঠের ফুলদানি, কাঠের ঘর সাজানোর জিনিস, সমস্ত কিছু, মানে কিছু বাদ নেই। হস্তশিল্প মেলা যে এইরকম হয় সত্যি আমার জানা ছিল না। আগে ব্লগ দেখেছি ঠিকই, কিন্তু এত সুন্দর বিভিন্ন বিভিন্ন কিছুর গয়না থেকে আরম্ভ করে কিছু বাদ নেই। আর এইগুলো নাকি বিদেশেও যাচ্ছে আজকাল। এর থেকে তো আমাদের দেশে এইসব গরিব শিল্পীদের তো কিছু উপার্জন হচ্ছে, বিভিন্ন ঝুটের ব্যাগ থেকে কাপড়ের ব্যাগ, আর সব থেকে দেখার মতো হচ্ছে তোমার ওই টেবিল ল্যাম্পগুলো। আমার এত ভালো লাগছিল টেবিল ল্যাম্পগুলো দেখতে, দাম একটু বেশি, সব কিছু দেখো, মেয়েদের সাজগোজের থেকে বিভিন্ন ধরনের চুড়ি, মানে কত কিছু হয় না এইগুলো দেখে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর দেখো এগুলো সমস্ত কিন্তু মেহগনি কাঠ, বেশিরভাগ হচ্ছে মেহগনি কাঠের। আর কি সুন্দর বানাচ্ছে দেখছো, আর মানে দেখবো নাকি তাকিয়েই থাকি, এত সুন্দর কাজগুলো। সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা পুরো ব্লগটা দেখো, একটু কিন্তু স্কিপ করো না।
এগুলো সব ডোকরার।
আর আবার বলছি, এই ব্লগটা কিন্তু মেলাটা শুরু হয়েছে 18ই জানুয়ারি, চলবে 9ই ফেব্রুয়ারি পর্যন্ত। তোমরা যারা এখনও পর্যন্ত যাওনি তারা কিন্তু এই মেলাটা ভ্রমণ করে আসতে পারো। আমার তো ভীষণই ভালো লেগেছে, ইচ্ছা আছে আর একটা দিন যাওয়ার, জানি না সুযোগ হবে কি না, তবে আরেকটা দিন যাওয়ার খুব ইচ্ছা আছে। আর আমি মেলা থেকে কী কী কিনেছি সেটা পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
কি অপূর্ব না? এই হস্তশিল্প মেলা আসবো বলে পাগল হচ্ছিলাম। কি দারুণ মানে দেখ টেবিল ল্যাম্পটা। চল না দেখি ভেতরের দিকে একটু।
मतलब आजाद जो पिक्चर है अजय देवगन की और उसके भांजे की, वो तो।
এটা ধর, আমি পরে নিচ্ছি।
হ্যাঁ বলুন। এই যে এটা খোলা আছে।
কত করে দাম এগুলো?
150।
আচ্ছা,
শান্তিনিকেতনের ব্যাগের দাম আছে, আমার এখন ব্যাগ আছে প্রচুর। শান্তিনিকেতনের ব্যাগের দাম আছে। কিছু খাবারের দোকান করেনি এখানে?
না,
ও নোংরা হবে বলে। ওই দেখ, মানে টেবিল ল্যাম্পগুলো দেখ কি দারুণ।
এটা হবে না।
কত করে এগুলো গেঞ্জিগুলো?
সঙ্গে যেটা আছে
দেখি কড়িরগুলো দেখি।
এটা আসবে, শরীর এইরকম আসবে। আর ওর সঙ্গে নিতে গেলে আপনার এইগুলো আসবে।
ও কড়ির কালার ম্যাচিংয়ের হচ্ছে না, লালের মধ্যে হচ্ছে না? না
লালের মধ্যে হবে, দেখছি।
নালে ছেড়ে দিন, ওইটাই নেবো। আর একটা দেখি কি নিই, ওই লাল একটা নিচ্ছি, আর একটা কি নেবো তাই ভাবছি। এটাও খুব সুন্দর। ঠিক আছে, একটাই নিই আপাতত। ওই যে ওইটাই নিলাম তো। তুই ভাবছিস মা দুর্গা দেওয়াটা নেবো?
পশ্চিমবঙ্গ রাজ্য।
দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর জিনিস না, দেখে মন ভরে যাচ্ছে। কিন্তু মনে হয় সবই কিনে ফেলি, কিন্তু সত্যি কথা এত সুন্দর কাজ আমাদের বাংলার শিল্পীদের, এত ভালো লাগছে দেখে কি বলবো। চলো আরো দেখতে থাকি আর তোমাদের সাথে শেয়ার করি। এই সরি বাবা, লাগেনি তো। এইগুলো কত করে দাদা? 150 টাকা। ওই ইয়েতে জানলায় ঝোলানোর জন্য হয়েছে। দেখি আগে দেখে নিয়ে এদিকেরগুলো
কিসের দেখলে আরো ভালো এসছে।
কি এরকম জগন্নাথ।
হ্যাঁ,
কেন ওটা খারাপ হয়েছে?
ওটা খারাপ হবে, কিন্তু ওর থেকে বেটার
এই যে এগুলো লাইটে, মা ভালো তো এগুলো। এতে কি লাইট দেওয়া আছে দেখতে বাবু?
ওই যখন লাইট দেয় সেরকম করে।
এলইডি। তাহলে আমাদের ঘরে এলইডি ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
আমার ঘরে একটা এলইডি আছে না?
ওই যে কোনো ল্যাম্পই দেওয়া যাবে।
কত করে দাম আছে দাদা এগুলো?
এগুলো 900 টাকা করে দাম আছে।
বাবা,
এটা একটা শিটকে মোল্ড করে করা আছে, চারদিকেই কাজ।
আচ্ছা
আর
এই মুখোশের মধ্যে এগুলো। আচ্ছা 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 আচ্ছা, বাহ, ওদের মায়ের ছবিটা দেখ কি সুন্দর।
হুম হুম হুম। তোমার লাইটের নাকি?
এমনি ওটা সত্যি মানুষের, আমাদের দেশ রাজ্যে কিছু আছে ভাই।
এক্সকিউজ মি, এইটা কি?
ক্যান্ডেল, ক্যান্ডেল বোধ হয় নাকি?
না, এটা কোস্টার,
না না গো,
ও
এটা রেজিনের আছে কোস্টার।
আচ্ছা, এইটা কি কাচের নাকি?
হ্যাঁ, এটা রেজিনের, বাট টিউবটা, টেস্ট টিউব, ওটা কাচের।
কাচের,
এটা
এই দেখো খেলনা।
আচ্ছা
মানি প্ল্যান্ট গাছ রাখতে পারেন বা এরকম ভাবে করতে পারেন।
এটা রেজিনের ওশেন থিম দিয়ে করা, আর এটা একটা টেস্ট টিউব দেওয়া রয়েছে যেটার মধ্যে মানি প্ল্যান্ট, আপনি যে কোনো ওয়াটার প্লান্ট বসিয়ে দিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা। আরে এটা কি অটো না কাঠের? তোরা ছোটবেলা আমি আর গেল না।
এত সুন্দর সুন্দর জিনিস দেখে না খিদেও পেয়ে গেল।
একটা বেকড রসগোল্লা।
আর দেখো কি সুন্দর সুন্দর ভাপা রসগোল্লা, সর ভাজা, তারপর পোস্ত কদম্ব, গুড়ের রসগোল্লা, কি দারুণ যে খেতে না কি বলবো। মানে কোনটা ছেড়ে কোনটা খাই আর কোনটা ছেড়ে কোনটা দেখি,
তাহলে কি আবার কোনটা ধরে, ওটা একটু সমস্যা, কেননা তোমার বেরিয়ে করতে তো সমস্যা। ঠিক আছে, করো।
মানে সারাদিন দেখেও তো শেষ হবে না, এত সুন্দর কাজ, এত সুন্দর জিনিস। পেন্টিং করছে, হ্যাঁ। কিসের উপর পেন্টিং? স্যান্ডেল, কাঠের।
টেনে দিয়ে নিয়ে নি একবার।
কত দাম এগুলো? আচ্ছা আচ্ছা, অ্যাস্ট্রে, এগুলো কোস্টার, মিরার। কি অপূর্ব কাজ, হ্যাঁ? চলো আর একটু ঘুরে দেখি, তারপরে এই তো এলাম। এই যে এরকম এগুলো নিতে পারিস কম দামের মধ্যে, নিবি?
হুম হুম। দাও, আমি ওইটা নেবো, খেলনাটা।
হ্যাঁ, কোনটা?
ওই যে, হ্যাঁ,
তালপাতা সিপাই। আচ্ছা, এই পেন স্ট্যান্ডগুলো কত করে? 30 টাকা। আবার নিবি একটা?
হ্যাঁ ঠিক আছে, ঘুরে দেখি।
আচ্ছা ঘুরে দেখ তাহলে। ওই দেখ তালপাতা সিপাই নিচ্ছে এত বড় ছেলে।